প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দূর দূরান্ত যে যেখান থেকে দেখছেন আজকে সবাইকে সরকারহাট গরু বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনাদেরকে আজকে আমরা যেটা দেখাবো একটু ছোট না আবার বেশি বড় না, মাঝামাঝি অবস্থার একটা গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সামনে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু?
গরু আমার থেকে তো আছে 25টার মতো।
25টার মতো। বেচা কেমন হয়েছে?
ওই যে আলহামদুলিল্লাহ, এনে বেচছি কয়েকটা বেচছি।
আলহামদুলিল্লাহ, কয়েকটা বেচেন। এখানে আছে আঙ্কেল আছে,
জি জি, দাঁতিয়া গরু যে বললাম, দাঁতিয়া গরু।
তো একটু দেখি আঙ্কেল আছে কথা বলুক।
হ্যাঁ, দেখেন দেখেন আঙ্কেল দেখেন,
দেখেন আঙ্কেল, গরু দেখতে পাবেন। ভাই এগুলোর দরদাম কেমন একটু যদি বলেন, আঙ্কেলও দেখছে। চাওয়া কেমন?
এটার দাম দিয়েছি যে 110।
চাওয়া বেচা
জি, বেচাটা কত?
কাস্টমারের সঙ্গে আলোচনা করে নেবেন। দাঁত 100-র মধ্যে, 100-র মধ্যে দাঁত কয়টা আছে?
100-র মধ্যে এরকম হইলে। দাঁত দুইটা দুইটা, এগুলো দুইটা করে যাচ্ছে।
দুইটা। এগুলো যাচ্ছে, এগুলো কত বেচা?
জি, এগুলা 90, 95, 100 ইয়ার মধ্যে নিতে পারে।
এরকম এর মধ্যে নিতে পারবে 90, 95, 100-র মধ্যে নিতে পারবে। আচ্ছা দর্শক একটু দেখাই, 90, 95-এর মধ্যে যে গরুগুলো আপনারা নেবেন, বেশ যোগাযোগটা একটু দিয়ে দেন এই সাথে সাথে। যোগাযোগ নাম্বারটা বলেন।
নাম্বারটা মুখস্থ জানিও না।
আচ্ছা নাম্বারটা মুখস্থ নাই ওনার। সরকার হাটে এবার নাম কি ভাই আপনার?
মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলতে ওনার গরুগুলো দেখাচ্ছিলাম। একটু ভিতরের দিকে আসলে কিন্তু ওনাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে উত্তর দিকের খাইনগুলোতে ঢুকে, হাতে ঢুকে উত্তর দিকের খাইনে এদিকে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর আরো গরু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কতগুলো আছে গরু?
গরু তো 22টা ছিল, এখন আর 8টা আছে, 9টা আছে।
এখন 8টা 9টা আছে। কত
দাম চাইলে 165, 17, 18 দুইটা।
বেচা? দাঁত দুইটা। পরের গুলো
পরে হলো সেম দুইটা।
এগুলো কত করে নিতে পারবে?
লট নিলে এক হিসাব, আর সিঙ্গেল সিরা সিরা নিলে এক হিসাব।
আচ্ছা মনে হয় এই যে সাদা 4 নাম্বারটা থেকে শুরু করে যদি এই মাথা লালটা পর্যন্ত আসি কত?
15, 16।
1,15,000-র মধ্যে নিতে পারবে। আচ্ছা এগুলো কি সব দাঁতে আছে?
সব দাঁত আছে।
সব দাঁত আছে।
হ্যাঁ,
ওদিকের গুলো আবার ওইদিকে ছোট গুলো,
95।
এগুলো 95 বেচা।
দাম চাইলে 135, বেচা বিক্রি 195, 95, 97, দুইটা করে।
আচ্ছা বেচা কত? 95। দাঁত দুইটা করে। দর্শক দুইটা করে দাঁতের গরু, মাঝারি এবং ছোট। এদিকে একটু ছোট আছে, আবার এগুলো একটু বড়।
এদিকে একটু ছোট, এদিকে একটু বড়।
এগুলো নিতে গেলে আপনার 1 লাখ 10 একটু কমানো যাবে না
10, 15, 1500, 15, 16 লাগবে। এটা থেকে কমা যাবে না। দাম তো আমার 145, 60, 65 এলে
45, 60, 70, 80 এরকম বুঝছেন।
এরকম?
হ্যাঁ, 160, 180 ওরকম দেখবো আর কি।
আচ্ছা চাওয়া
চাওয়া চাওয়া।
হ্যাঁ, চাওয়া বেচতে গেলে একটু ডিসকাউন্ট আছে আর কি।
বেচতে গেলে বেচা দাম।
দুইটা ভাগ একটা ভাগ যার একটা ম্যানেজ তো হবে।
আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক আমরা এরকমই আপনাদেরকে চেষ্টা করছি, এরকমই আপনাদেরকে দরদাম জানাবো আমরা। তো এরকম যেহেতু এই পাশ থেকে আছি, আমরা একটু যদি এই পাশে যাই মুরব্বীর সঙ্গে একটু কথা বলবো, একটু দেখি কেমন কি বলেন উনি দরদাম, কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আছে আজকে?
আছে
25টা গরু আছে।
25টা। বেচা বিক্রি কেমন হলো?
বেচা বিক্রি আপাতত কম হইব আরো কিছুদিন পরে, এখন এখন গাছ কম।
আচ্ছা, এদিকে তো খুব সুন্দর মাশাআল্লাহ গরুর কালেকশন ভালো রাখছেন। কেমন দাম এই পাশে দুইটা?
এই দুইটা একটা 110 করে বিক্রি করে এলাম,
110 হলে বিক্রি করবেন। দাঁত ওজন কেমন হবে?
দাঁত দুই দাঁত করে এগুলা। ওনার ওজন হবে 4 মণ, 4 মণ করে হবে ওজন।
4 মণ করে হবে আনুমানিক, না একটু কম হবে না ওজন?
কম হইতো না, 4 মণ বেশ হইতো।
আচ্ছা, আর এই পাশের জোড়া
এই জোড়া 200 হইলে বেশি এলাম।
এক জোড়া 200। দাঁত কটা?
ওনার দুই দাঁত করে সব 200, 200।
দুই দাঁত করে 200।
হ্যাঁ, এগুলো 200।
200, এক জোড়া 200। আর এদিকের গুলো একটু ছোট মনে হয়, এগুলো
এগুলো ছোট, এগুলো 180 85 মিলে বেশি বেচা দামে 180 85 70 মিলে বেশি।
বেচার দাম একটু 80-85 একটু বেশি হয় না?
না বেশি হয় না, কি বেশি, এই তো 4.5 মণ কষ্ট আছে।
4.5 মণ বুঝতে হবে।
হ্যাঁ, এটা 4.5।
এগুলো একটু কমায় রাখলে মনে হয় নিতে পারতো।
এগুলো একটু কম দাম, এগুলো জোড়া 150।
এগুলো একদম জোড়া জোড়া 150, জোড়া 150, একবারে জোড়া, এক জোড়া নিলে 150, 150 মণ, এক জোড়া 150।
হ্যাঁ, জোড়া 150। হ্যাঁ হ্যাঁ, এক জোড়া 150, এক জোড়া 150 এইদিকে। হ্যাঁ, সাইলন 150, সাইলন 150।
দর্শক এগুলো বাসিলই 150, সাইলন 150, বাসিলই 150,
হ্যাঁ, বাসিলন 150। আবার ওইদিকে জোড়া আছে 120, সাইলন বাসিলন।
120। সাইলন বাসিলন যেরকম আছে, সাইলন বাসিলন 120 জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 40 জোড়া 20 25।
সর্বনিম্ন কত? সর্বোচ্চ
সর্বনিম্ন হয়েছে 85, সর্বনিম্ন হয়েছে 70।
70 এক পিস, এক পিস 70 সর্বনিম্ন, সর্বোচ্চ 80 এদিকে ছোটগুলো।
হ্যাঁ, এক পিস 70। হয় 80। জি জি, 100 100 100, নিম্ন 95।
আর বড়গুলো সর্বোচ্চ কত? সর্বোচ্চ 100, আর সর্বনিম্ন নিম্ন 95। দর্শক কথা বলছিলাম ভাইদের সঙ্গে, যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
যোগাযোগ নাম্বার আর নাম্বার আছে
দর্শক ওনার যোগাযোগ নাম্বারটা নিতে নিতে আপনারা একটা করে কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। দর্শক ভাইয়ের যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি 01331316772। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দিদার।
মোহাম্মদ দিদার ভাই। ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি, যাদের লাগবে গবাদি পশু আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক অনেক ছোট গরু দেখাচ্ছিলাম, এখন কিন্তু সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য আপনারা পালা উপযোগী এবং বেশ কিছু কোরবানি উপযোগী গবাদি পশু কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনারা একটু দেখেন, দেখে শুনে একটু চিন্তা করবেন যে কি ধরনের কালেকশন এখানে আছে। আমিও চেষ্টা করবো আপনাদেরকে এগুলোর মধ্য থেকে 2, 4, 5টার দরদাম আপনাদেরকে জানানোর জন্য, কারণ এতগুলো গরু আসলে আমার পক্ষে স্পেসিফিক একটা একটা করে দেখানো তো পসিবল নয়। তাও একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভোর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? এই দু একটা দরদাম দেন ভাই, এটা কেমন দাম?
এটা দাম গরু ভালো আছে, কিন্তু দাম কম বলে।
বেচা কত
এটা বেচারা 75।
চাইলে?
জি, চাওয়া দাম 75, দাম বেচা 75, দাম চাই না।
চাওয়া দাম, বেচা দাম, বেচা দামই বলে দিচ্ছেন।
হ্যাঁ, বেচার দাম বলে দিচ্ছি।
আচ্ছা, এগুলো একটু তো আবার এগুলো কেমন?
এগুলাই আপনার 70।
70 করে বেচা দাম এগুলো।
জি, বেচার দাম 70 করে।
এগুলো কি দাঁতে আছে?
জি, দাঁত আছে দুটা করে।
দুইটা করে যাচ্ছে। আচ্ছা দর্শক, দুইটা করে যাচ্ছে 70 75, তার মানে নিচের গুলো 60 55 50 আপনারা পাবেন। যেহেতু 70 75 যদি একটু বড় হয় তাহলে এগুলো নিশ্চয়ই 60 65 75 50 সাইজ অনুযায়ী আর কি। আপনি তো আমার কাছে মনে হচ্ছে এগুলো কি 50 55-তে পাবে?
50-55-তে পাবে। আচ্ছা, 50-55-তে আপনারা পাবেন, একটু কমও হতে পারে, একটু দরদাম করবেন আপনারা। একটু যদি একটু বড় গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বড় কিছু গবাদি পশু আছে, একটু এদিক থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এদিকে কিন্তু এক লড়ে অসংখ্য, এখানে মেজরিটি হচ্ছে ছোট গরু। এদিকের গরুগুলোর দাম কেমন ভাই? এদিকের গুলোর দাম কেমন ভাই?
ওর দাম 85 90।
85-90। এগুলো সব বেচা দাম বলতেছেন।
জি ভাইয়া, দাম বলতে বয়স দুই দাঁত করে, দুই দাঁত, দুই দাঁত করে সব।
এগুলো বয়স কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত। এগুলো সব 85-90, মানে এখানে 1 লাখের গরু নাই
জি, 1 লাখের গরু আছে, লাখের গরু আছে, দিকে গরু আছে।
আছে বলতে এদিকের গুলো লাখের গরু।
জি জি, লাখের গরু।
আচ্ছা 1 লাখ। আচ্ছা, 1 লাখের গরুগুলো একটু দেখাই, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। যেহেতু সবগুলো মানে স্পেসিফিক দাম তো দেখাতে পারছি না, অনেক গরু এখানে। এগুলো বলছে 1 লাখ। 1 লাখের নিচে নেওয়া যাবে না এগুলো?
না না পরে।
1 লাখের উপরে লাগবে না, বড় বড় লাখে পাবে না?
হ্যাঁ
যাবে বলবো যদি 95 হয়, 95-তে যাবে, তাহলে বলতে পারি 95 90 এর নিচে
হ্যাঁ যাবে, সমস্যা নেই। হ্যাঁ যাবে, যাবে, যাবে। 95, 1 লাখ 90 এরকম।
এরকম এরকম। দর্শক গরু পাবেন এক সিরিয়ালে, যেহেতু সবগুলো গরু দেখাচ্ছে, আসলে এর আগেও অনেকগুলো এখান থেকে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছিলাম, তো আপনারা একটা আইডিয়া করে সরজমিনে আসবেন, কারণ আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে একটু দেখানো, আপনাদেরকে গরু দেখাচ্ছে, একটা আইডিয়া দিচ্ছি আর কি, যে এই বাজারে এইরকম এরকম গরু পাবেন, এই সাইজের গরু পাবেন। তো আমরা আসলে না গরু বিক্রি করি বা না গরু সংগ্রহ করি, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে জাস্ট একটা নিউজ আপডেট দেওয়া। আমরা একটা আপডেট দিচ্ছি আপনাদেরকে, আপনারা আপনাদের মতো করে এসে কিন্তু এই পাশেও আবার খাইনগুলোতেও কিন্তু বেশ সাজানো ছোট সাইজের গরুগুলো আছে। একটু যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন এগুলো কিন্তু সব ভালো ভালো জাতের, বিভিন্ন জাতের, এখানে দেশি আছে, শাহীওয়াল আছে, বিভিন্ন ক্রস জাতের গরু পাবেন, বিভিন্ন রকমের গরু আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন। মুরব্বী কি গরু দেখতে আসলেন?
আমি ওই ব্রিটিশ গরু।
বেশি গরু দেখতে আসছেন? কত দাম দর কেমন দেখলেন?
না দাম আছে মোটামুটি।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, মোটামুটি ভালো আছে। একটু ভাইয়াদের সঙ্গে কথা বলে।
এই তো ব্যাপারে
বড় ভাই আসসালামু আলাইকুম।
ব্যাপারে এইবারে।
বুঝতে পারছি। দর্শক আমরা আসলে এই জন্য এই পাশ থেকে ভিডিও তেমন একটা দেই না আপনাদেরকে আমি, কারণ ওনাদের সঙ্গে কথা বলতে চাইলে ওনারা কথা বলতে চায় না। আপনাদের যাদের ভালো লাগলে আপনারা আসবেন, এসে আপনার সরজমিনে যেখান থেকে ভালো লাগে, যে ব্যাপারের থেকে ভালো লাগে আপনারা গরু সংগ্রহ করবেন। দর্শক সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রবাসী ভাইরাও ভালো থাকবেন। আপনাদের প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।